শোন রে পটল, এই গ্রামে তো আর বাটপারি করা সহজ হচ্ছে না, সবাই আমাদের চিনে ফেলছে। ও তালু ভাই, আর তেরকম মতো টেকারও পাচ্ছি না, আমাদের কিছু একটা করতে হবে তাতে বড় মান মারতে পারি। দেখ দেখ পটল, শিকার আমাদের কাছে নিজেই চলে আসছে। বদরুলকে চিনিস তো, গ্রামের সবচেয়ে সহজ সরল লোক। ও ভাই, তাই তো দেখতে আতি, এ বদরুলকে দিয়ে কিছু বড় সড়ো টাকা কামানো যাবে। ঠিক করো, কি বলবা তাকে? হুম, শোন পটল, একটা বড় সড়ো মিথ্যা গল্প বানাই, বলবো আমরা একটা গুপ্তধনের সন্ধান পেয়েছি, কিন্তু তা পেতে হলে কিছু টাকার প্রয়োজন। দারুণ আইডিয়া তালু ভাই, বদরুলের মতো বোকা তো সহজে পাদে দিবে। ও বদরুল ভাই, শোনো, তোমাকে একটা গোপন খবর দিতে এসেছি। গোপন খবর? কি গোপন খবর? কি ব্যাপার? বদরুল ভাই, আমরা একটা গুপ্তধন খুঁজে পেয়েছি, কিন্তু সেখানে ঢোকার জন্য কিছু সরঞ্জাম কিনতে হবে, যেগুলো কিনতে আমাদের টাকা লাগবে। গুপ্তধন? তাই নাকি? কত টাকা লাগবে? হ্যাঁ, বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা দিলেই চলবে। আমরা গুহায় ঢুকে ধন সম্পদ নিয়ে আসবো, তারপর তোমাকে তার একটা বড় অংশ দেব। উম ঠিক আছে, আমি টাকা দেব, কিন্তু আমার ভাগ যেন ঠিকঠাক পাই। নিত্য বুদ্ধি ভাই, তোমার জন্য একটা বড় অঙ্ক আছে। কি ব্যাপার বদরুল ভাই, তোমার মুখে এত খুশি, কি খবর? ও রাকিব ভাই, যে কি হয়েছে আমি তোমারে বলি। আহ, সাল্লু ভাই আর পটল আমারে বলছে তারা একটা গুপ্তধনের খোঁজ পেয়েছে। আমি তাদের পাঁচ হাজার টাকা দিছি, তারা সরঞ্জাম কিনে গুহায় যাবে। কি বললো? গুপ্তধন? আর তারা তোমাকে বলেছে? বদরুল, তুমি তো বড় বোকাই হয়ে গেলে। সাল্লু আর পটল দুজনেই বড় বাটপার, তা তোমার টাকা নিয়ে পালাবে। হাই হাই রাকিব ভাই, কি কো তুমি এগুলা? আমার এতগুলা টাকা! চিন্তা করো না বদরুল ভাই, আমি একটা উপায় বের করবো, ওদের পালানোর আগে দূরে ফেলতে হবে। আহ কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ। দারুণ কাজ করলাম রে পটল, বদরুলের মতো বোকা শোকা মানুষের কাছ থেকে পাঁচ হাজার টাকা হাতিয়ে নিলাম। আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাক, আগামী ছয় মাস আমরা নির্ভয়ে চলতে পারবো, আমাকে আর কোনো চিন্তা নাই। পায়ের উপরে পা তুলে খালি খাবো আর ঘুমাবো। ও তালু ভাই, এবার টুপি টুপি পালিয়ে দেয়, কোনো ঝামেলা হবে না। চলো চলো, তাড়াতাড়ি চলো। কোথায় যাচ্ছ সাল্লু আর পটল? বদরুল টাকা নিয়ে পালানোর চেষ্টা করছো?
উম, না মানে রাকিব ভাই, এ, ওই আ, গুহার দিকে যাচ্ছি আর কি আ, আ, ধন সম্পদ আনার জন্যে। ও রাকিব ভাই, গন্তব্য নিয়ে আঁকতে ডাকতে গুহার দিকে। তোমরা কি ভাবছো আমি কিছুই বুঝিনি? অতুলকে ধোকা দিয়ে টাকা নিয়েছো, টাকা ফেরত দাও। ওরে গ্রামের সবাইকে ডেকে তোমাদের আসল চেহারা দেখাবো। রাকিব ভাই, আ, উম, না মানে রাকিব ভাই, এ, আমাদের ছেড়ে দাও ভাই। আ, আমরা আ, আ, উম, আমাদের ছেড়ে দাও ভাই, আমরা টাকা ফেরত দিয়ে দিব, আর জীবনে এই কাজ করব না। রাকিব ভাই, কার কি জরুরি টাকা ফেরত দিয়ে দিব, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাদের মাফ করে দাও। বদরুল ভাই, তোমার টাকা ফেরত নাও, আমরা বড় অন্যায় করেছি, আ, আমাদের ক্ষমা করে দাও, আমরা জীবনে এরকম কাজ করব না। ছাল্লু আর পটল, আমাকে সর সরল পেয়ে তোমরা যে কাজটা করছো এটা মোটে উচিত করো নাই। যাক, টাকা দেওয়ার জন্য ধন্যবাদ তোমাদের, তবে এরকম কাজ আর কারোর সাথে তোমরা কইরো না ভাই। দেখো পটল আর ছাল্লু, সৎ পথে না থাকলে এমনই বিপদ হয়, ধোকা দিয়ে কিছু পাওয়া যায় না, বরং সম্মান হারাতে হয়। আমরা আর এমন কাজ কখনো করবো না, না কখনো করে দিই। শোনো বন্ধুরা, ধোকা দিয়ে কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, সৎ পথে থাকলে জীবন সফলতা পাওয়া যায়। এই গল্প থেকে আমরা শিখতে পেরেছি কখনো ধোঁকাবাজি করে জীবন সফলতা অর্জন করা যায় না। যদি আমরা সৎ পথে চলতে পারি তবেই আমাদের জীবন সুন্দর, সফল এবং ভালো থাকবে।